আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনাদের সঙ্গে এই সুন্দর ফ্রকটি শেয়ার করব। জামাটি তৈরি করার জন্য এখানে এক কালার কাপড় নিয়েছি এক গজ পরিমাণ, আর প্রিন্ট কাপড় নিয়েছি হাফ গজ পরিমাণ। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো বডি পার্টের জন্য এখানে আমি দুই পার্ট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি সাড়ে সাত ইঞ্চি আর চওড়ায় নিয়েছি পনেরো ইঞ্চি। কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপরে শোল্ডার মাপটি নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের সাড়ে তিন ইঞ্চি, আর শোল্ডার থেকে আরমোল নিব দুই ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো বডির চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। তো এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিলাম, আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিয়েছি কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপরে এইভাবে রাউন্ড করে দিতে হবে। তো গলা ডিপ নিব এখানে এক ইঞ্চি, তারপরে এইভাবে রাউন্ড করে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তারপর নিচের পার্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি তেরো ইঞ্চি আর চওড়ায় নিয়েছি আঠাশ ইঞ্চি। তো কুচির জন্য এখানে আমি পাঁচ পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি চওড়ায় নিয়েছি তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি চল্লিশ ইঞ্চি। তো প্রথমে বডির পার্টের গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টি আর উপরে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নেব। তারপর পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর পার্টে আমি পাইপিং অ্যাটাচ করে নিয়েছি। এখন কাঁধে বেল্ট অ্যাটাচ করে নিতে হবে। তো বেল্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি চওড়ায় নিয়েছি দেড় ইঞ্চি আর লম্বায় নিয়েছি ষোলো ইঞ্চি। তো বডির উল্টো সাইডে পাইপিনের কাপড়টি এভাবে রেখে তারপর আরমোলের সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর গলার লম্বার মাপটি নিতে হবে এখান থেকে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে আমি চিহ্ন দিয়ে অপর পাটটি এখানে রেখে তারপর আরমোলের সাইডটা সেলাই করে নিব। তো গলার লম্বাটি এখানে আমি পাঁচ ইঞ্চি রেখে তারপর আরমোলের সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপর বাড়তি কাপড়টি কাটিং করে নিব। তো আরমোলের দুই সাইডে এভাবে কাট বসিয়ে দিতে হবে। তারপরে পাইপিনের কাপড়টি সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইডে যেভাবে বেল্ট অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর সাইডেও বেল্ট অ্যাটাচ করে নিতে হবে। তারপর কুচির কাপড়টি নিয়ে নিলাম। তো এই কাপড় সাইডে একটি সেলাই দিয়ে দিতে হবে। চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর এক সাইড সেলাই করে নিচ্ছি।
তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটাও সেলাই করে নিতে হবে। তো এই পাশেও চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর কুচি দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে আমি কুচি দিয়ে নিব। তো এই কুচির কাপড়টি যেভাবে তৈরি করে নিয়েছি একইভাবে সবগুলো কুচির কাপড় তৈরি করে নিতে হবে। তারপর গলার সাইডে কুচির কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো বডির সোজা সাইডে হচ্ছে এভাবে কুচির কাপড়টি সোজা করে রেখে তারপর হচ্ছে মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তো বডির পাটিও সোজা সাইডে থাকবে এবং কুচির কাপড়টিও সোজা সাইডে থাকবে। তারপর এইভাবে সেলাই দিয়ে দিতে হবে। তো এখন বডির পার্টের সাথে নিচের পার্টি অ্যাটাচ করে নিব। তো নিচের পার্টের কাপড়টি আর উপরে রেখে তারপর কুচি দিয়ে নিতে হবে। তারপর নিচের সাইডে সেলাই দিয়ে নিতে হবে। তো নিচের সাইডটা চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটি সেলাই দিয়ে নিব। তারপর কোমরের সাইডে কুচির কাপড় অ্যাটাচ করে নিতে হবে। তো কুচির কাপড়টি মাঝখানে এভাবে রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপরে এই কুচির কাপড় থেকে নিচে লম্বার মাপটি হচ্ছে এগারো। তো মাঝখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি করে এভাবে মার্ক করে নিচ্ছি। তো সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর হচ্ছে আরেকটি কুচির কাপড় বসিয়ে নিব। একইভাবে নিচের সাইডেও আরেকটি কুচির কাপড় বসিয়ে নিব। তো এই পার্টের সাথে কুচির কাপড়গুলো যেভাবে অ্যাটাচ করেছি একইভাবে অপর পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তারপর বডিটা ফিটিং করে নিব। তো সাইডে এক ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে অপর সাইডটাও সেলাই করে নিতে হবে। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।